যা আশা করা গেছিল তাই হয়েছে। পাতার পর পাতা, পাতার পর পাতা পড়ার পর যথারীতি দণ্ড ঘোষণা হয়ে গেল। একটাতে যাবজ্জীবন আর একটাতে চরম। তো যাই হোক, মানে যেটা আমরা আলোচনা করছিলাম ঘটনা তো সেদিকেই যাচ্ছে। এখন সমাপতনটা কি? সমাপতনটা হচ্ছে ওপারে যখন বিচার ব্যবস্থার চলছে, এপারে তখন নরেন্দ্র মোদী আর শেখ হাসিনার ফোন চালাচালি হচ্ছে প্রস্তুতি নিয়ে। তা অদ্ভুত সমাপতন না? কার ঘাড়ে যে কি গিয়ে পড়বে সে তো ওপরওয়ালা জানে। তবে এই কথাটা জেনে রাখুন, আগে সংক্ষেপে বলে দিই, তারপর বিস্তারিত বলবো, যে খুব একটা দেরি আপনাদের করতে হবে না। গতকাল রাত থেকে রাফেলের সীমান্তের কাছাকাছি যাওয়ার, এবং আপনারা জানেন কি না জানেন না, আচ্ছা আমি পরে বলছি, এগুলো বলতে গেলে তখন আবার ওইদিকে ঢুকে যাবো, এদিকে আর বলা হবে না। তো সকাল থেকে যে প্রত্যাশা করা হচ্ছিল যে আজকে ওই চরম দণ্ডটি দেওয়া হবে, ক্যাঙ্গারু কোর্টে যা তো সবাই দেশবাসী সবাই জানে, এমনকি আপনাদের প্রধানমন্ত্রীও জানেন, তাকে ক্যাঙ্গারু কোর্টে হাজির, তার বিনা হাজিরিতে তার বিরুদ্ধে চার্জ গঠন করে তার আদেশ ফাদেশ হয়ে গেল। গল্প শেষ। প্রচুর হাততালি ভাততালি হলো, কি উল্লাস। আর এখান থেকে সমস্ত ফটো খেঁচা হচ্ছে, চিক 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 করে ফটো খেঁচা। যখন যতগুলো উপস্থিত ছিল সব হচ্ছে জামাতি আর জেহাদি, gangs of Jihadi and gangs of Jamati, say individual সমস্ত ফটো তোলা হয়েছে। কারণ তার লোক আছে, তারাই অ্যাসেটরা সমস্ত ওই সাংবাদিকের বেশে তারা ঢুকে যায়, ঢুকে গিয়ে তারা সমস্ত কাজকর্ম আমাদের হয়ে করে দেয়, সেসব আমরা পেয়ে যাব। এরপর যখন ব্যবস্থাটা যখন নেওয়া হবে তখন মুখ চিনে চিনে মুখ চিনে চিনে তখন ব্যবস্থাটা নেওয়া হবে।
এবার এদিকের অবস্থাটা একটু বলি। আচ্ছা, ওপরে আর একটা অবস্থা হয়েছে আজকে সারা দিনে তো এই যে মানে একটা ত্রাসের বার্তা, মানে বাতাবরণ তৈরি হয়ে রয়েছে সারা বাংলাদেশ জুড়ে। বাস নেই, গাড়ি নেই, লোক রাস্তায় লোক নেই, সবাই জানে যে একটা খুব বিচ্ছিরি ঘটনা হবে, যে যার মতো ঘরের মধ্যে নিজেকে বন্দি করে রেখে দিয়েছে। আর জামাতিরা যথারীতি ককটেল ফাটিয়ে চলেছে এবং বলছে যে এগুলো আওয়ামী লীগ করছে। আবার এদিকে বুলডোজার নিয়ে গেছিল বত্রিশ নম্বরে, ওখানে খেলার মাঠ তৈরি করবে। তা আজকে সেনাবাহিনী এমন পেঁদিয়েছে, আমি একটা ভিডিও দেখলাম, পেঁদানির নাম রামবাবাজি। এই পেঁদানিটা যদি বত্রিশ নম্বর যদি ভাঙার সময় যদি মানে সেনাবাহিনী দেখাতেন, তাহলে পরে নিশ্চয়ই জাতির কাছে তারা মহান হয়ে থাকতেন। তো যাই হোক, তখন তো আর করেনি, এখন বোধোদয় হয়েছে বোধহয়, শেষে চাপে পড়ে হয়তো হয়েছে। তো ওপারে তো কঠিন অবস্থা, একেবারে যুদ্ধ যুদ্ধ রব। তার মধ্যে রাত্রিবেলা থেকে শুরু হবে হয়তো আসল খেলা, কারণ উল্টো পক্ষও তো থেমে থাকবে না। যতই আমরা বলি না কেন, শান্তির বাণী ছড়াই না কেন, উল্টো পক্ষ থেমে থাকবে না। তারাও কিন্তু ভেতরে ভেতরে জড়ো হচ্ছে, তারাও কিন্তু তৈরি হচ্ছে। এবার এপারের ঘটনা বলি। এপারেও কিন্তু আমরা টিভিতে নজর রেখেছিলাম। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের লোকজন কিন্তু ওই টিভিতে, আমাদের অনলাইনে, টিভি মানে অনলাইনে, আর যাদের নেট কানেকশানে যারা টিভি চলে তারা, আর বাকিরা হচ্ছে মোবাইলে, পুরোটা শুনেছে, পুরো একদম এটা শুনেছে। যেমন আমিও শুনেছি, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, পাতার পর পাতা, মনে হয় অন্তত দুশো আড়াইশো পাতা জাজমেন্ট। তো যাই হোক, সেই জাজমেন্টটি এরকমই হয়। জাজমেন্ট তো পড়া হলো, পড়া হওয়ার পর তারপরেতে একবারে চূড়ান্ত হাততালিতে কোর্ট ফেটে গেল। তখন আবার বলা হলো যে আপনারা যে যার আবেগ বাইরে গিয়ে প্রকাশ করুন, এটা আবেগ প্রকাশ করার জায়গা নয়। সবাইকে শান্ত করা হলো। তো বাইরে গিয়ে তারা আবেগ টাবেগ প্রকাশ করবে। এবার আবেগটা প্রকাশ করতে গেলে রাত্রিবেলা আবেগের বিচ্ছুরণ ঘটবে, আর যখন বিচ্ছুরণ ঘটবে তখন উল্টো দিক দিয়ে শুরুটা হবে আর কি। এভাবেই শুরু হয়। আর এদিকে আমাদের দেশেও যারা কর্তা ব্যক্তি আছে তারাও এই ভিডিওটার উপরে নজর রাখছেন এবং ভিডিওটার কপি করা হয়েছে। আমি আপনাদের বলি, ভিডিওটার কপি করা হয়েছে। এবং সকালের ভিডিওতে আমি বলেছি যে আমাদের এজেন্সি এনআইএ তারা পুরো রিপোর্ট সরকারের কাছে জমা দিয়েছে এবং সরকার অ্যাক্ট অফ টেরর হিসেবে এটাকে ধরে নিয়েছে। এবং সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা যখন অ্যাক্ট অফ টেরর ঘোষণা করা আছে, যখন তার দেশের নাম আর তাকে তো হুমকি টুমকি দেওয়ার তো কোনো ব্যাপার নেই, মারলেই মারা হবে। যেমন পাকিস্তানকে মারা হবে। পাকিস্তান এবারে কি করেছে, পাকিস্তান নিজের হাত শুদ্ধ রাখার জন্য ও বাংলাদেশ দিয়ে চালিয়ে দিয়েছে। যুদ্ধটা যদি বলি না, অন্যের জমিতে যদি যুদ্ধ হয় তাহলে পরে তার থেকে মজার আর কিছু নেই। কিন্তু পাকিস্তান তো এইভাবে পার পাবে না, পাকিস্তান তো ধ্বংস হবে আর সঙ্গে বাংলাদেশটা নিয়েও ধ্বংস হবে। তা বাংলাদেশের ব্যাপারে এইবারেতে এখন চুলচেরা হিসেব নিকাশ শুরু হয়ে গেছে আজকে সকাল থেকে, বলা যায় ভোর রাত থেকে হিসেব নিকাশ শুরু হয়ে গেছে যে প্ল্যান অফ অ্যাকশন কী হবে, কোথা দিয়ে কোথা দিয়ে ঢুকবে, কিভাবে ঢুকবে এবং কোথায় কোথায় ড্রোন মারা হবে, কোথায় কোথায় মিসাইল মারা হবে আর কোথায় একটি ব্রহ্মস মারা হবে। একটি মারা হবে, এটা আমি শুরুর দিন থেকে বলে যাচ্ছি, এখনো বলে যাচ্ছি, একটি ব্রহ্মস মারা হবে। হ্যাঁ, একটি জায়গায় যদি দুটি হয় তাহলে পরে আমি আরও আশা মানে খুশি হব। একটি জায়গায় আমি আমিও বলেছিলাম অন্তত একটি মানে ব্রহ্মস মারা হোক, আর দুটো চারটে যদি হয় তাহলে তো আমি আরও খুশি হব। তো এইটা আর আর খুব একটা, যখন এনআইএ রিপোর্ট যখন সরকারের হাতে পৌঁছে গেছে এবং সরকার যখন অনুমতি দিয়ে দিয়েছে, সবুজ সংকেত দিয়ে দিয়েছে, তারপর থেকে চূড়ান্ত তৎপরতা সমস্ত সীমান্ত ঘিরে হচ্ছে এবং আমাদের যে এয়ারবেসগুলো আছে, এয়ারবেস থেকে এমনি তো চক্কর খাটছিল আগে, এখন দেখবেন আপনার আজকে রাত্রির থেকে দেখবেন কি কালকে রাত্রির থেকে দেখবেন ঢাকার আকাশের আশেপাশে দিয়ে রাফেলের ওড়ানো ওড়ানোর শব্দ আপনারা পাবেন, সুখোই তারপর এই শব্দ আপনারা পাবেন এবং কিছু সনিক বোমও আপনারা শুনতে পাবেন, যাতে এই জেহাদিরা ওই যে যেখানে আপনার ফুটবল মাঠ বানাতে গেছিলো বত্রিশ নম্বরকে, সেখানে যে সেনাবাহিনী তাড়া করেছে এবং ওই জেসিবিটা ভেঙে দিয়েছে, লুঙ্গি তুলে যেমন দৌড়েছে ওইরকম লুঙ্গি তুলে এবারও দৌড়বে, আপনারা এটা দেখে রাখবেন তুমি। তবে আমি যেটা বলেছিলাম, শাকালাকা বুম বুম আর হ্যাপি দেওয়ালি, তার সময় এসে গেছে, হ্যাপি দেওয়ালি হবে। আমি আগেও বলেছিলাম, এখন হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে বলছি হ্যাপি দেওয়ালি হবে। তার জন্য শেখ হাসিনার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পূর্ণ প্রথা ফোতা ভেঙে টেলিফোনে অনেকক্ষণ ধরে কথাবার্তা হয়েছে, বার কয়েক কথা বলা হয়েছে। তা এই বিচার বিচার প্রক্রিয়া শুরু হওয়ার সময় হয়েছে, বিচার প্রক্রিয়া শেষ হওয়ার পরেও হয়েছে বলে আমি খবর পেয়েছি। এর মধ্যে কতটা সত্যি আছে কতটা মিথ্যা আছে তবে আমি বলতে পারবো না। তবে যারা খবরগুলো আমায় দেয় তারা মিথ্যে খবর আমায় দেয় না। যদি কোনো সংশয় থাকে তারা বলে দেয় যে এটার মধ্যে সংশয় আছে, কিন্তু সেরকম কিছু তারা বলেনি। ফলে আমি ধরে নিচ্ছি শেখ হাসিনার সঙ্গে মোদিজির দুবার কথা অন্তত হয়েছে আজকে, এবং শেখ হাসিনা নিশ্চয়ই অনুমতি দিয়েছেন যে হ্যাঁ এইখানে এখানে করতে হবে। উনি টোটাল তো ভৌগোলিক হিসেবটা জানেন, উনি ভৌগোলিক হিসেবটা উনি বলে দিয়েছেন। এবার আপনারা অপেক্ষা করুন আর অবুরার কাছে প্রার্থনা করুন যাতে খুব তাড়াতাড়ি এই জেহাদিদের হাত থেকে আপনারা মুক্তি পান, আর ভারতবর্ষের কাছে তারপর কৃতজ্ঞতা প্রকাশ করবেন। তখন আর কিন্তু একাত্তর সালের মতো আপনারা ভুলে যাবেন না, পাঁচ বছর বাদে ভুলে যাবেন না। আমার অনুরোধ হচ্ছে শুধু এইটুকু। আপনারা মানুষ তো ভুলে যায়, একাত্তর আপনারা ভুলে গেছেন। মানে ভারতবর্ষে সৈনিকদের যে অবদান, সেই অবদান আপনারা মনে রাখেননি। আপনাদের ইতিহাসের কোথাও নেই একটা ভারতীয় সৈনিক, শহীদ সৈনিকদের একটা স্মৃতিস্তম্ভ আপনাদের সারা বাংলাদেশ ঘুরলেও কিন্তু পাওয়া যাবে না। এখন বিপদে ফের যখন বাংলাদেশ বাংলাদেশকে ভারত সাহায্য করছে, তখন সেই সাহায্যের এটা মনে রাখবেন এবং ভারতবর্ষকে মানে বাংলাদেশের বুকে একটা স্মারক হিসেবে রেখে দেবেন, তার যাতে ইতিহাসে সাক্ষী থাকে ভারতবর্ষ দুবার আপনাদের হেল্প করলো।